আসসালামু আলাইকুম। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোন ধরনের কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি, ভিডিওটি হচ্ছে আপনারা ইদানিং কেউ ফেসবুক চালাতে পারছেন না VPN ছাড়া। আপনারা সকলেই ফেসবুক চালাচ্ছেন VPN এর মাধ্যমে, কিন্তু VPN দিয়ে ফেসবুক চালালে আপনাদের যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে এবং আমারও হয়েছে। ফেসবুক আইডি ব্যান করে দিচ্ছে, ফেসবুক আইডি ব্লক করে দিচ্ছে এবং যে জিমেল দিয়ে ফেসবুকটি খোলা হচ্ছে জিমেলটি ডিসেবল হয়ে যাচ্ছে। তাই আজকে আপনাদের জন্য দারুণ সুখবর, কোনো VPN লাগবে না, একদম VPN ছাড়া কিভাবে আপনারা ফেসবুক চালাবেন মোবাইল দিয়ে, তাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং VPN ছাড়া ফেসবুক চালান। আর বেশি কথা নয়, আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা VPN ছাড়া ফেসবুক চালাতে পারবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, C B tech ninety seven YouTube channel. এই চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনটি হাতে নিয়ে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ওপেরা মিনি লিখে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে ওপেরা মিনি লোগোটি চলে আসবে। যাদের ইনস্টল করা আছে তারা ওপেনে ক্লিক করবেন, আর যারা ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেরা মিনি এই ব্রাউজারটির ভিতরে প্রবেশ করবেন। আমরা এখন ওপেরা মিনির ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর সামান্য কিছু লোডিং নেবে, আপনাদের নেট স্পিডের উপর নির্ভর করবে। এখন এখানে যে ফেসবুক অপশনটি আছে, আপনারা সকলেই এই ফেসবুক অপশনে ক্লিক করবেন। ফেসবুক অপশনে ক্লিক করার পর এখানে লগ ইন অপশন আসবে। আপনারা আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যদি VPN ছাড়া না চলে তাহলে লগ ইন হবে না। আর VPN, আমি কোনো VPN কানেক্ট করিনি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলুন। খুব সহজেই আপনার এই ফেসবুক আইডিটি এই VPN ছাড়া খুব সুন্দরভাবে লগ ইন হবে এবং সুন্দরভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন। তাই আপনারা লগ ইন করা শেষ হলে দেখেন কত সুন্দরভাবে ফেসবুকটি লগ ইন হয়ে গেল এবং আমি আপনাদেরকে ফেসবুকের সাইটে গিয়ে দেখাতে যাচ্ছি সুন্দরভাবে এখানে ফেসবুক লগ ইন হয়ে সুন্দরভাবে চলতেছে।